তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতেছি, কোনো যাত্রী নাই। দ্বিতীয়ত কালকের থেকে আর পরশু দিন থেকে চাপ হতে পারে, আজকে কোনো চাপ নাই, হালকা পাতলা, মানে যাওয়ার মতো হচ্ছে না। এই পরিস্থিতিতে এখনো পর্যন্ত আছি, এখনো পর্যন্ত গাড়ি ভরাইতে পারি নাই, ঠিক আছে, তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত মনে করেন যে অপেক্ষায় আছি। এখন দেখি বাকি ব্যাপারটা কি হয়।
এখন পর্যন্ত যাত্রীর কোনো চাপ চুপ নাই। আশা করা যায় আগামীকাল থেকে এবং শনিবার, শুক্রবার শনিবার দুদিন চাপ হবে, তবে সেরকম হবে না, সীমিত আকারে আমি আশা যেটা মনে করি। আজকে দুই দিন পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, তো এখন পর্যন্ত যাত্রীর কোনো আবহাওয়া পাচ্ছি না।
যাত্রী একদমই নাই, ঠিক আছে। আজকে দুই দিন হলো আমরা রাস্তায় পড়ে আছি। এখন দেখি যদি আশা করা যায় কালকে যাত্রী হইব, হইলে যাবো আমরা।
আজকে থেকেই বাড়ার কথা, কিন্তু এখন পর্যন্ত তো কোনো যাত্রীর চাপ নাই। যাত্রী উঠাইছি হলো চল্লিশ মিনিট হচ্ছে, আর সিরিয়ালে ছিলাম হলো দেড় দুই ঘন্টা।
কোনো যাত্রী নাই, গাড়ি মনে করেন বসে আছি, এই আজকে গাড়ি লাগাচ্ছি তাও গাড়ি ভাড়া পাচ্ছি না ভাই, এই অবস্থা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।